আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা না বললেই নাই। বাংলাদেশের রাজনীতি এখন এমন অবস্থায় গেছে যেটা মানুষ কি বলবে আমি জানি না, তবে আমার মত আমি প্রকাশ করতেছি। আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা হলো পাড়া আর পুতার মতো, মাঝখানে যে মরিচ বা হলুদ থাকে, পাড়া পুতায় কিন্তু ফিসা ফেলায়, সেই রকম। বাংলাদেশের রাজনৈতিক দল, এক দল পনেরো বছর খাওয়া দল আর বাকি দলগুলো পনেরো বছর না খাওয়া দল। দোনোটা দলই কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য ভয়ানক। এক দল পনেরো বছর খাওয়া আর বাকি দলগুলো পনেরো বছর না খাওয়া। এরা আমাদের সাধারণ মানুষের জন্য কি করতে পারে? যেমন পাড়া আর পুতার মাঝখানে মরিচের যে অবস্থা যেরকম হয়, হলুদ মরিচের অবস্থা ঠিক সেই রকমই হবে। পাড়াও হয়েছে পাথরের, পুতাও পাথরের, মাঝখান দিয়ে আমাদের সাধারণ মানুষের অবস্থা হবে মরিচ ফিসার মতো। পাড়া পোতার কিছুই হবে না। আমাদের সাধারণ মানুষের অবস্থা মরিচ ফিসার মতো হয়ে আমরা ফিনিশ হয়ে যাব। আপনারা সাধারণ মানুষ যেদিকে যাব ওইদিকেই ঠেলা খাবো, কোনো লাভ নেই। আমাদের সাধারণ মানুষের কষ্ট কষ্টই থেকে যাবে। তো আমার কথায় কেউ রাগ করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।